আমরা তো সবসময় চালের পায়েস বা ফিন্নি খেয়ে থাকি, তাই না? যদি আজকে একটু ব্যতিক্রম হয় তাহলে কেমন হয় বলুন তো? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খেজুরের গুড় দিয়ে দারুণ স্বাদে সাবুদানার পায়েস। আশা করছি আমার এই সহজ সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। আশা করছি আমার রেসিপিটা না টেনে পুরোটাই দেখবেন। এখন আমি একটি বাটিতে দুই কাপ সাবুদানা নিয়ে নিব আর পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজে রাখবো। তাহলে সাবুদানাটা একটু নরম হবে আর এটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখন একটি প্যানে অ্যাড করে দিব দুই চামচ ঘি আর অ্যাড করে দিব কিশমিশ আর বাদাম দিয়ে এগুলো একটু ভেজে নিব। একটু ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ সেমাই। সেমাইটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে পায়েসের টেস্টটা ভালো আসে। এই তো আমার বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে ওই প্যানে এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আগে থেকে সাবুদানাটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এখন এটা আমি একটু সময় নিয়ে ভেজে নিব। আপনারা দেখতেই পারছেন। ও আরেকটা কথা, আপনারা চাইলে সাবুটা সিদ্ধ করেও নিতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। এই তো আমার সাবুটা প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে নিব। আপনারা দেখতেই পারছেন। এই তো এখানে আমি খেজুর গুড় নিয়েছি। এখন আমি প্যানে দিয়ে দিব সামান্য একটু পানি দিয়ে খেজুর গুড়টা আমি জাল করে নিব, তাহলে এর ফ্লেভারটা ভালো আসে, আমার কাছে ভালো লাগে। এই তো গুড়টা জাল করা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিব এখন দুধ। প্রায় দেড় লিটারের মতো আমি দুধ এর মধ্যে দিয়ে দিব। দুধটা আমি আগে জাল করে রেখেছিলাম। এখন আমি এটা গুড়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব সাবুদানাগুলো। আপনারা দেখতেই পারছেন এটা দেওয়ার সঙ্গে দুধের সঙ্গে মিশে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন। এখন আমি দুই তিনটে এলাচ এর মধ্যে দিয়ে দিলাম থেতো করে। আগে থেকে বাদাম, কিশমিশ, সেমাই যেটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দিব। আপনারা দেখতেই পারছেন। এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে ভালো হয়, পায়েসের টেস্ট ভালো আসে।
এটা বারবার একটু নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এই তো আপনারা দেখতেই পারছেন রেডি হয়ে গিয়েছে আমার পায়েসটা প্রায়। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার খুব অল্প সময়ে স্পেশাল সাবুদানার পায়েস। এটা অনায়াসে যে কেউ বানিয়ে নিতে পারেন। এটা খেতে খুবই মজাদার, আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো গাইস, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।